তো বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তো দাদুর বার্থ সার্টিফিকেট তো ঠাকুরটার বার্থ সার্টিফিকেট আর তো দিদিমার বার্থ সার্টিফিকেট তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর তাকে হচ্ছে এই মানুষের স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদেরকে বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয় তারপর প্রচার করতে আসবি বেঁধে রাখবেন বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন না আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তরি খুলবো যা তোর বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তোর দাদুর বার্থ সার্টিফিকেট তোর ঠাকুরটার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর তাহলে মানুষের আর কেউ ভয় পাবেন না চার তারিখ থেকে এসআইআর জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অতন্ত প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবে কেউ ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দের বাংলা রামকৃষ্ণ পরমংশ দেবের বাংলাকে যা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যারা আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব নেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদেরকে হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খড়দার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আসবি তারপর ভোটের যে কোনো পত্র মানুষকে দিবি যদি না দিতে পারে বেঁধে রাখবেন আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম বিলিম হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে দাঁড়াবো চিন্তা করবেন না সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল আমরা আইনি লড়াই লড়ে তাদেরকে হাইকোর্টে লড়াই করে হাইকোর্ট ঘোষণা করেছে এরা বাংলাদেশি নয় এদেরকে ভারতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত সোজা নয় আজকে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে ধর্ম নিয়ে কোনোদিন রাজনীতি করা উচিত কর্মসংস্থান শিক্ষা রাস্তা ঘাট জল পানীয় জল পরিকাঠামোগত উন্নয়ন স্কুল কলেজ মেডিকেল কলেজ আইটিআই সরকারের কাজ কি উন্নয়নের যে আপনি সেই নিয়ে তর্ক করুন না তথ্য পরিসংখ্যানের মাধ্যমে আসুন আমাদের সরকার চোদ্দ বছর ক্ষমতা আপনাদের সরকার কেন্দ্রে এগারো বছর ক্ষমতায় আমি তো বলেছি বিজেপি নেতাদের সনাতনী あれそのとんどるめの辺のカゴだったらすぐクしなおてばいい。